এক্সপোর্ট কালেকশন buying হাউসে কিন্তু নতুন নতুন কিছু কালেকশন ইন হাউস হয়েছে। এই সপ্তাহের যে আপডেট কালেকশন সেগুলোই আজকের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। হাই নেকের মধ্যে এগুলো খুবই কোয়ালিটিফুল হবে, সাইজ থাকবে হচ্ছে মিডিয়াম, লার্জ, এক্সেল। এটা সুইট শার্টের আরেকটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন। সামনের এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন হবে।
প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টটা পাচ্ছেন একদম অর্ধেক দাম,
প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজার নিয়ে যারা ব্যবসা করেন, জিপারটা দেখেন মেটালের জিপার, ওভেন ফেব্রিক দিয়ে প্যানেলটা করা, প্রত্যেকটা এরকম one by one smart poly করা থাকবে। সলিডের মধ্যে আছে, এমব্রয়ডারির মধ্যে আছে, প্রিন্টের মধ্যে আছে। মাস্কেও কিন্তু এখানে দেখেন এটার এমব্রয়ডারি আছে, তিনশো তিরিশ টাকায় নিতে পারবেন, একবারে পানির দামে দিয়ে দিব এই প্রোডাক্টটা।
সুন্দর সুন্দর, একদম পানির দামে। দেখেন
প্রিন্টের মধ্যে হুডির কালেকশন, এগুলো প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা, সামনে কন্ট্রাস্টের ভিতরে আবার এমব্রয়ডারি করা। এই সুইট শার্টটা আপনারা আমাদের কাছ থেকে একবারে পানির দামে এখন নিতে পারবেন। কন্ট্রাস্টের মধ্যে একটা ফুল স্লিভ t-shirt, দুই থেকে দশ বারো বছর পর্যন্ত সাইজ থাকবে এটা। এটা হচ্ছে আপনার অ্যাডাল্ট বয়েজের, ছেলে মেয়ে উভয়ই পরতে পারবে এই প্রোডাক্টটা।
দেখেন কালার। আচ্ছা
বাচ্চাদের শর্ট প্যান্টের কালেকশন পাবেন, এরকম one by one smart poly করা থাকবে। দেখেন বাচ্চাদের ফ্রক হুডির কালেকশন। এক্সপোর্ট কালেকশন buying হাউসে কিন্তু নতুন নতুন কিছু কালেকশন ইন হাউস হয়েছে। এই সপ্তাহের যে আপডেট কালেকশন সেগুলোই আজকের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আমাদের এখানে দেখতে পাচ্ছেন সুইট শার্টের কিন্তু হিউজ কালেকশন চলে আসছে, হাইনেকের একটা নতুন কালেকশন আসছে সেটাও দেখাবো। এদিকে ট্রাউজারের প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজারের কিছু কালেকশন চলে আসছে, এগুলো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের ঠিকানাটা ফার্স্টে একবার আপনাদেরকে বলে দিচ্ছি, ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিলে হবে। তো ফার্স্টে আজকে কিন্তু সুইট শার্ট থেকে শুরু করবো আমরা।
আচ্ছা, তো আমরা আজকে শুরু করতেছি প্রথমে সুইট শার্ট থেকে,
সুইট শার্ট থেকে হাই নেকের মধ্যে যে সুইট শার্টের কালেকশন গুলো আমাদের আছে সেগুলো থেকে শুরু করবো। দেখেন হাই নেকের মধ্যে এগুলো খুবই কোয়ালিটিফুল হবে, সাইজ থাকবে হচ্ছে মিডিয়াম, লার্জ, এক্সেল।
মিডিয়াম লার্জ এক্সেল।
প্রত্যেকটা এরকম হাই নেকের মধ্যে হবে।
ওকে,
দেখেন হাই নেকটা কত সুন্দর, সাইজ হবে হচ্ছে মিডিয়াম, লার্জ, এক্সেল, ছয় পিস করে রেশিও করে বান্ডিল করা। প্রত্যেকটা কালারের এম এল এক্সেল রেশিও করে ছয় পিস করে বান্ডিল করা আছে। দেখেন কত সুন্দর সুন্দর কালার।
আচ্ছা, এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে কালার রেশিও অনুযায়ী বান্ডিল করা থাকবে, ছয় পিসের বান্ডিল থাকবে,
হ্যাঁ, কালার রেশিও অনুযায়ী প্রত্যেকটা ছয় পিস করে বান্ডিল করা থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। এগুলো প্রত্যেকটা সাইজ পাবেন হচ্ছে M L XL।
M L XL তিনটা সাইজ থাকবে।
হ্যাঁ, কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করা থাকবে আমাদের কাছে। দেখেন কত সুন্দর সুন্দর এই একটা কালার দেখেন, অনেক সুন্দর একটা কালার। এগুলো হচ্ছে মাত্র দুইশো ষাট টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে, একবারে অফার প্রাইস।
আজকে একদম অফার প্রাইসে নিতে পারবে, মানে
আজকে সকল প্রোডাক্টে, প্রোডাক্ট শেষের দিকে, এর জন্য সকল প্রোডাক্টে আজকে অফার প্রাইস আমাদের কাছ থেকে নিতে পারবে, স্টক খালি করা অফার।
স্টক খালি করা অফার থাকবে, একদম গোডাউন ফাঁকা করা অফার,
হ্যাঁ দেখেন মাত্র দুইশো ষাট টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে। অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, এগুলো বাইরে থেকে নিতে গেলে তিনশো টাকার উপরে লাগবে, আমাদের কাছ থেকে মাত্র দুইশো ষাট টাকায় নিতে পারবেন।
মাত্র দুইশো ষাট টাকার মধ্যে। আচ্ছা, এগুলো নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে খুচরা?
এগুলো নিয়ে মিনিমাম পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন, মিনিমাম সর্বনিম্ন রেট পাঁচশো টাকা।
মিনিমাম পাঁচশো টাকা।
এটা ডাবল দ্বিগুণ লাভে, দ্বিগুণ প্রফিটে বিক্রি করতে পারবে।
আচ্ছা, মানে ডাবল লাভে বিক্রি করতে পারবে প্রতিটা প্রোডাক্ট।
এর পাশাপাশি দেখেন এটা সুইট শার্টের আরেকটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন। দুইটা সাইডে দেখতে পাচ্ছেন ওভেন ফেব্রিক দিয়ে কন্ট্রাস্ট করা আছে, খুবই সুন্দর।
আচ্ছা,
হুগো বস ব্র্যান্ডের মধ্যে হবে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন, মাত্র একশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন।
মাত্র একশো পঁচাত্তর।
হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তো দর্শক, যারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, মূলত যারা ব্যবসা করতে চাচ্ছেন, খুচরা না শুধুমাত্র পাইকারি নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্যই কিন্তু আজকের এই অফারটা থাকবে। একদম গোডাউন ফাঁকা করা অফার।
হ্যাঁ দেখেন
বিভিন্ন প্রকার শীতের পোশাকগুলো আপনারা পাচ্ছেন একদম চিপ রেটে, অর্ধেক প্রাইজে।
কত সুন্দর সুন্দর কালার সুইট শার্টের কালেকশন, এগুলো মাত্র একশো পঁচাত্তর টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
সুন্দর সুন্দর কালার রয়েছে। আচ্ছা,
এর পাশাপাশি আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, দেখেন এগুলো হচ্ছে চব্বিশ পিসের কার্টুন থাকে।
চব্বিশ পিসের কার্টুন,
হ্যাঁ, আর ফেব্রিকটা দেখেন একবারে আনকমন একটা ফেব্রিক, সব এইখানে কিন্তু সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে।
এমব্রয়ডারি ডিজাইন করা রয়েছে।
হ্যাঁ, আমি কালার গুলো আপনাদেরকে দেখিয়ে দিই, দেখেন কত সুন্দর সুন্দর কালার, টমি হিলফিগার ব্র্যান্ডের মধ্যে হবে।
আচ্ছা, এগুলো টমি হিলফিগারের মধ্যে হবে। দেখেন কত চমৎকার চমৎকার কালার রয়েছে।
হ্যাঁ, এরকম সুন্দর সুন্দর কালারের মধ্যে পেয়ে যাবেন। সাইজ হবে হচ্ছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, চারটা সাইজ পাবেন আমাদের কাছে।
আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে পাবেন।
চমৎকার চমৎকার কালার রয়েছে,
সামনের এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন কত সুন্দর, একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
একদম প্রিমিয়াম কোয়ালিটির,
সাইজ থাকবে হচ্ছে স্মল থেকে এক্সেল পর্যন্ত, মাত্র একশো পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
মানে এত চিপ রেটে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি,
হ্যাঁ, একবারে চিপ রেটে নিয়ে আপনারা কিন্তু দ্বিগুণ প্রফিটে সেল করতে পারবেন।
প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টটা পাচ্ছেন একদম অর্ধেক দামে।
হ্যাঁ, মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু নতুন ট্রাউজারের কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজার নিয়ে যারা ব্যবসা করেন, এই ট্রাউজারটা আপনাদেরকে একবার হলেও এসে দেখেন আপনারা, দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
আমি একটু যদি দেখাই, দেখেন এখানে কিন্তু জিপারটা দেখেন মেটালের জিপার, এবং এইখানের যে প্যানেলটা করা হয়েছে এটা হচ্ছে ওভেন ফেব্রিক দিয়ে প্যানেল করা।
মেটালের জিপার ব্যবহার করা হয়েছে। আচ্ছা,
খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, ওভেন ফেব্রিক দিয়ে প্যানেলটা করা। সাইজ হবে হচ্ছে স্মল থেকে এক্সেল পর্যন্ত।
স্মল থেকে এক্সেল পর্যন্ত সাইজ হবে।
হ্যাঁ, ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে। এগুলো অনেক ভারী জিএসএম এর হবে, ভারী শীতের জন্য এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন।
আচ্ছা,
খুবই কোয়ালিটিফুল, দুইটা ব্র্যান্ডের মধ্যে হবে, টমি হিলফিগার এবং অ্যাডিডাস, দুইটা ব্র্যান্ডের মধ্যে হবে। এক একটা ব্র্যান্ডের আপনার বিশ পিস করে এই যে এরকম ইনটেক কার্টুন করা থাকে। আমি যদি একটু দেখাই কার্টুন থেকে, দেখেন প্রত্যেকটা এরকম one by one smart poly করা থাকবে এবং দেখতে পাচ্ছেন সিলিকা জেল সহ কিন্তু এরকম পলি করা থাকবে।
প্রতিটা প্রোডাক্ট থাকবে
এত বড় একটা কার্টুনে মাত্র বিশ পিস প্রোডাক্ট ঢুকছে, তার মানে বুঝতে পারছেন এটা কত ভারী হবে।
একদম ভারী কাপড়ের মধ্যে,
এগুলোর সাইজ হবে হচ্ছে এ স্মল থেকে এক্সেল পর্যন্ত। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে এবং প্রত্যেকটার সামনে এরকম সুন্দর একটা এমব্রয়ডারি আছে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এমব্রয়ডারি।
স্মল থেকে এক্সেল পর্যন্ত
এবং এই সাইডে দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা ট্যাগ দেওয়া আছে।
ট্যাগ দেওয়া থাকবে,
হ্যাঁ, এবং ব্যাক সাইডে কিন্তু এটার একটা পকেট থাকবে, দেখেন ব্যাক সাইডে একটা পকেট, সামনে দুইটা পকেট।
ব্যাক সাইডে একটা সুন্দর পকেট দেওয়া থাকবে। হ্যাঁ,
এগুলো মাত্র আপনারা তিনশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজারের কালেকশন।
মাত্র তিনশো পঞ্চাশ,
এর একটা ট্রাউজার আপনি মিনিমাম ছয়শো থেকে সাতশো টাকা সেল করতে পারবেন, অনায়াসে বিক্রি করতে পারবেন।
অনায়াসে সেল করতে পারবে।
দেখেন,
এর কোয়ালিটি দেখলেই আপনারা যে কেউ পছন্দ করবে। দেখেন
হ্যাঁ, কোয়ালিটি দেখলেই পছন্দ করবে, কারণ প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট।
মানে একটা প্রোডাক্ট যে আপনি ছয়শো টাকা বা সাতশো টাকা বিক্রি করবেন, তার তো একটা কোয়ালিটি লাগবে, সেই কোয়ালিটিটা এর মধ্যে আছে, আপনি পাবেন।
কোয়ালিটি থাকা দরকার। আচ্ছা দেখেন কত, আর প্রতিটা প্রোডাক্টে দেখেন ডস্টিংটা দেখেন কত একদম প্রিমিয়াম কোয়ালিটির ডস্টিং দেওয়া রয়েছে।
এগুলো খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি ডস্টিং মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে আপনি হাউজে এসে দেখে নিতে পারবেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন।
আচ্ছা, সর্বনিম্ন
এই যে এরকম কার্টুন করা থাকে, দুইটা ব্র্যান্ডের দুই কার্টুন প্রোডাক্ট নিয়ে আপনি কিন্তু ব্যবসা করতে পারেন। এরপরে দেখবো হুডির কালেকশন। দেখেন আমাদের কাছে কিন্তু সলিডের মধ্যে আছে, এমব্রয়ডারির মধ্যে আছে, প্রিন্টের মধ্যে আছে, তিনটা ব্র্যান্ডের তিনটা ডিজাইনেরই হুডির কালেকশন আমাদের কাছ থেকে পাবেন।
হুডির কালেকশন
এইগুলো হচ্ছে ওয়ান সাইড ব্রাশের তিনশো পঞ্চাশ জিএসএম এর হবে।
তিনশো পঞ্চাশ, একদম ভারী জিএসএম এর মধ্যে।
হ্যাঁ, ভারী জিএসএম এর হবে, সাইজ থাকবে হচ্ছে মিডিয়াম লার্জ এক্সেল।
আচ্ছা,
এই আপনার সলিডের মধ্যে এই হুডির কালেকশন গুলো আপনারা মাত্র দুইশো ষাট টাকায় নিতে পারবেন, মাত্র দুইশো ষাট টাকায়।
মাত্র দুইশো ষাট টাকা আজকে একদম অফার প্রাইজে, মানে গোডাউন ফাঁকা করা অফারে আজকে হুডিগুলো নিতে পারতেছেন।
হ্যাঁ, হুডিগুলো নিতে পারবেন। দেখেন এগুলো হচ্ছে আপনার সামনে মাস্ক সিস্টেম।
মার্কস হুডির মধ্যে
হ্যাঁ, মাস্কেও কিন্তু এখানে দেখেন এটার এমব্রয়ডারি আছে, চেস্টে এমব্রয়ডারি আছে, এটার চেস্টে প্রিন্ট প্লাস মাস্কে প্রিন্ট আছে। এবং কন্ট্রাস্টটা দেখেন, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ফেব্রিক দিয়ে কন্ট্রাস্ট করা, খুবই কোয়ালিটিফুল।
কত চমৎকার কন্ট্রাস্ট রয়েছে।
এবং ডস্টিংটা দেখেন প্রিমিয়াম কোয়ালিটি।
ডস্টিংটা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ডস্টিং থাকবে
হ্যাঁ, এবং সামনের প্রিন্টটা কিন্তু আফসান প্রিন্টের মধ্যে হবে।
আফসান প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, এটা সাইজ হবে হচ্ছে মিডিয়াম লার্জ এক্সেল,
ওকে, আচ্ছা, এর প্রাইসটা কেমন থাকবে?
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় নিতে পারবে।
মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু আমাদের হাউস ভিজিট করে নিতে পারবেন।
এগুলো তো ছয়শো সাতশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে,
হ্যাঁ, এগুলো মিনিমাম একটা হুডি কিনতে গেলে এক হাজার টাকার নিচে কিন্তু হুডি কেউ কিনতে পারে না।
এক হাজার টাকা নিচে কিনতে পারে না।
হ্যাঁ, মিনিমাম এক হাজার টাকার নিচে কিনতে পারে না।
আচ্ছা,
দেখেন, এছাড়া মাস্ক ছাড়া যেটা আছে আমাদের কাছে সেটাও কিন্তু পাবেন।
এমব্রয়ডারির মধ্যে
হ্যাঁ, এমব্রয়ডারির মধ্যে এটা কিন্তু রিপ দেওয়া থাকবে।
রিপ দেওয়া থাকবে নিচে।
হ্যাঁ, এগুলো আমাদের কাছ থেকে মাত্র তিনশো তিরিশ টাকায় নিতে পারবেন, মাত্র তিনশো তিরিশ টাকা।
ওকে, মাত্র তিনশো তিরিশ টাকায়,
ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে, প্রত্যেকটা তিনশো পঞ্চাশ জিএসএম এর হবে।
তিনশো পঞ্চাশ জিএমএসএম হবে। প্রতিটা হুডি দেখেন একদম ভারী ভারী হুডিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এবং সামনের এমব্রয়ডারির ফিনিশিং গুলো দেখেন কত সুন্দর, নিখুঁত ভাবে এমব্রয়ডারি করা। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ, সরি তিনশো তিরিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আছে,
চমৎকার চমৎকার ডিজাইনের মধ্যে রয়েছে এগুলো। আজকের ভিডিও দেখে যারা নেবেন একদম চিপ রেটে এই হুডিগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
ব্যবসা করতে পারবেন। খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, মাত্র তিনশো তিরিশ টাকায় কিন্তু আমাদের কাছ থেকে পাবেন রিব ম্যাচিং করা হুডির কালেকশন।
প্রতিটা হচ্ছে রিপ ম্যাচিং করা থাকবে,
হ্যাঁ, রিব ম্যাচিং করা থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা। দেখেন কালার গুলো সুন্দর সুন্দর এরকম কালার আছে, যার যে কালার ভালো লাগবে রেশিও করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
প্রচুর প্রচুর কালার রয়েছে, অসংখ্য অসংখ্য কালার রয়েছে।
আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সুন্দর সুন্দর কালার।
আচ্ছা, এ দেখেন প্রচুর প্রচুর কালার রয়েছে, চমৎকার চমৎকার কালার গুলো আপনারা পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে একদম চিপ রেটে, আজকে যে প্রোডাক্ট নেবেন না কেন একদম চিপ প্রাইসে নিয়ে বিজনেস করতে পারবে।
হ্যাঁ, একবারে চিপ রেটে নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। এছাড়া আমাদের এই সাইডে দেখেন সিম্পল এমব্রয়ডারির মধ্যে যারা হুডির কালেকশন গুলো চাচ্ছেন এই হুডি গুলো দেখতে পারেন। দেখেন কত সুন্দর এমব্রয়ডারি করা সামনে।
চমৎকার এমব্রয়ডারি রয়েছে,
হ্যাঁ, এটা সিম্পল এমব্রয়ডারির মধ্যে ওয়ান সাইড ব্রাশের তিনশো পঞ্চাশ প্লাস জিএসএম থাকবে এটার মধ্যেও।
তিনশো পঞ্চাশ জি এস
হ্যাঁ, তিনশো পঞ্চাশ প্লাস জিএসএম থাকবে। সাইজ হবে হচ্ছে মিডিয়াম, লার্জ, এক্সেল। কত সুন্দর সুন্দর, একবারে পানির দামে দিয়ে দিব এই প্রোডাক্টটা, মাত্র দুইশো নব্বই টাকায় নিতে পারবে।
সুন্দর সুন্দর, একদম পানির দামে মাত্র দুইশো নব্বই টাকায় হুডি।
মাত্র দুইশো নব্বই টাকায় এমব্রয়ডারির মধ্যে হুডির কালেকশন, একবারে পানির দামে চিপ রেটে যারা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন, ব্যবসা করতে চান, তারা কিন্তু এক্সপোর্ট কালেকশন বাইং হাউসে আসতে পারেন।
আচ্ছা দেখেন কত
এরকম সুন্দর সুন্দর কালার আছে, দেখেন ব্ল্যাক কালারটা কত সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির একটা এমব্রয়ডারি করা আছে।
একদম প্রিমিয়াম কোয়ালিটি,
এগুলো মাত্র দুইশো নব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এরকম অফার আর পাবেন না। এটা হচ্ছে একদম বছর শেষের একদম ধামাকা অফার।
ধামাকা অফার, বছর শেষের অফার, যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন।
স্টক শেষ হওয়ার আগেই কিন্তু আপনার যোগাযোগ করতে হবে, দ্রুত দ্রুত স্টকটা শেষ হয়ে যাবে, তো দ্রুত দ্রুত যোগাযোগ করেন।
হ্যাঁ, এছাড়া দেখেন এটা হচ্ছে প্রিন্টের মধ্যে আছে, প্রিন্টের মধ্যে হুডির কালেকশন দেখেন কত সুন্দর সুন্দর, তিনশো পঞ্চাশ জিএসএম এর হবে।
প্রিন্টের মধ্যে আছে দেখেন,
এগুলো প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা, কালার প্রিন্ট প্রত্যেকটা প্রোডাক্টের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। দেখেন,
প্রতিটা হচ্ছে কালার প্রিন্ট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখেন
হ্যাঁ, এটার সামনে দেখেন সুন্দর একটা প্রিন্ট করা আছে। এগুলো সাইজ হবে এম এল এক্সেল।
চমৎকার একটা প্রিন্ট করা রয়েছে,
আর আমাদের প্রত্যেকটা এশিয়ান একবারে পাক্কা মেজারমেন্টের মধ্যে পাবেন আমাদের কাছে।
একদম এশিয়ান মেজারমেন্টের, একদম পাক্কা মেজারমেন্ট।
হ্যাঁ, এটা দেখেন কত সুন্দর একটা কালার এবং সামনের প্রিন্টটা দেখেন কত সুন্দর।
আচ্ছা
এগুলো হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা মাত্র দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন প্রিন্টের হুডি।
দুইশো পঞ্চাশ টাকা, এগুলো আপনারা ডাবল লাভে কিন্তু এগুলো সেল করতে পারবেন।
অফার প্রাইজে দিয়ে দিচ্ছি, যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। এই প্রোডাক্টের স্টকটা আছে যে এই এইটুকু স্টক আছে,
মাত্র এতটুকু স্টক আছে, যদি নিতে চান দ্রুত দ্রুত।
যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন কত সুন্দর সুন্দর কালার,
আচ্ছা যেটা দেখবেন সেইটাই পছন্দ হবে। দেখেন প্রচুর প্রচুর কালার রয়েছে,
যে কালারটা দেখবেন সেই কালারটাই আপনার ভালো লাগবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, আপনার যে কালারটা আপনার ভালো লাগবে সেটাই নিতে পারবেন।
এগুলো কিন্তু একদম স্টক ক্লিয়ারেন্স অফারে চলতেছে।
দেখেন রেড কালারের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন।
রেড কালারের মধ্যে দেখেন কত চমৎকার একটা হুডির কালেকশন। আচ্ছা
এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
দুইশো পঞ্চাশ টাকায় এই সকল হুডি আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, দেখেন এই হচ্ছে আরেকটা কালার, কত সুন্দর সুন্দর কালার, অনেক অনেক কালার আছে, যার যে কালার ভালো লাগবে নিতে পারবেন।
সুন্দর সুন্দর কালার রয়েছে।
এটা কন্ট্রাস্টের মধ্যে দেখেন, সামনে কন্ট্রাস্টের ভিতরে আবার এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা
এটা ওয়ান সাইড ব্রাশের তিনশো পঞ্চাশ জিএসএম এর। এই প্রোডাক্টটাও আপনারা আমাদের কাছ থেকে মাত্র দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন।
মাত্র দুইশো পঁচানব্বই টাকায়,
মাত্র দুইশো পঁচানব্বই টাকায় কন্ট্রাস্টের মধ্যে এমব্রয়ডারি হুডির কালেকশন। এই রেটে এই প্রোডাক্ট আর কোথাও পাবেন না।
কোথাও পাবেন না।
হ্যাঁ, একবারে পানির দামে দিয়ে দিচ্ছি আজকে।
আচ্ছা
তো এই প্রোডাক্টগুলো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন বা আমাদের ঠিকানায় সরাসরি চলে আসবেন। চায়না সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে সুইট শার্ট, হ্যাঁ, এগুলা সাইজ থাকবে হচ্ছে মিডিয়াম, লার্জ, এক্সেল।
চায়না সিনথেটিক ফ্যাব্রিকের মধ্যে। আচ্ছা
এই সুইট শার্টটা আপনারা আমাদের কাছ থেকে একবারে পানির দামে এখন নিতে পারবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
মাত্র দুইশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। এটা বাটনের মধ্যে দেখেন, সামনে কিন্তু বাটন সিস্টেম, আমি নিজে একটা পরে আছি।
দেখেন কত চমৎকার একটা প্রোডাক্ট,
সেম প্রোডাক্ট। এটা হচ্ছে সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল, এটাও এখন দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন, দুইশো পঞ্চাশ টাকা।
এম এল এক্সেল। আচ্ছা, এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এই আর একটা সুইট শার্টের কালেকশন ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে।
আচ্ছা, ওয়ান সাইড ব্রাশ, সামনে এমব্রয়ডারি ডিজাইন রয়েছে, সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে,
হ্যাঁ, এবং এগুলো প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিব ম্যাচিং, দেখেন রিব ম্যাচিং করা থাকবে, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট রিপ ম্যাচিং করা থাকবে। আর প্রতিটা প্রোডাক্টের আপনার রিপগুলো দেখবেন একদম প্রিমিয়াম কোয়ালিটি রিপ। দেখেন চমৎকার চমৎকার সুইট শার্ট গুলো আপনারা পাচ্ছেন একদম অর্ধেক দামে, পানির দামে।
কত সুন্দর। হ্যাঁ, এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
এগুলো নিয়ে কিন্তু আপনারা
এগুলো আপনারা অনায়াসে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা বলাও লাগবে না, বিক্রি করতে পারবেন।
একদম চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ দেখেন এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দেখেন কত চমৎকার চমৎকার সুইট শার্ট কালেকশন গুলো রয়েছে, দুইশো পঞ্চাশ টাকা,
এর পাশাপাশি দেখেন কন্ট্রাস্টের মধ্যে একটা ফুল স্লিভ t-shirt, এটা জিএসএম ও অনেক ভারী জিএসএম এর হবে, মাত্র একশো পঁচাশি টাকায় নিতে পারবেন, মাত্র একশো পঁচাশি টাকায় নিতে পারবেন।
মাত্র একশো পঁচাশি।
এই হচ্ছে কালার, দেখেন একবারে চিপ রেটে, আজকের মতো এই রেটে আর কোথাও পাবেন না।
আজকে প্রোডাক্ট গুলো পাচ্ছেন একদম পানির দামে।
দেখেন স্টাইপের মধ্যে t-shirt,
দেখেন এস টাইপের মধ্যে কত চমৎকার চমৎকার t-shirt রয়েছে,
চমৎকার একটা কালার, কয়েকটা কালারের মধ্যে পাবেন। স্টাইপের এগুলো মাত্র একশো পঁয়ত্রিশ টাকায় নিতে পারবেন, একশো পঁয়ত্রিশ টাকায় নিতে পারবেন।
মাত্র একশো পঁয়ত্রিশ,
এই রেটে এই টাইপের t-shirt আর কোথাও পাবেন না,
একদম অফার প্রাইজে।
একবারে অফার প্রাইসে। দেখেন প্রিন্টের মধ্যে ফুল স্লিভ t-shirt মাত্র একশো চল্লিশ।
অফার প্রাইজে নিতে হলে দ্রুত দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
হ্যাঁ, এগুলোর সাইজ হবে হচ্ছে এম এল এক্সেল, মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবেন, মাত্র একশো চল্লিশ টাকায়।
মাত্র একশো চল্লিশ।
বাচ্চাদের কিছু কালেকশন দেখাবো। দেখেন আমাদের বাচ্চাদেরও কিন্তু হিউজ কালেকশন চলে আসছে।
হ্যাঁ, বাচ্চাদের প্রচুর প্রচুর কালেকশন আছে, শীতের কালেকশন গুলো
হ্যাঁ, বাচ্চাদের হুডির কালেকশন গুলো দেখিয়ে দিই। দেখেন দুই থেকে দশ বারো বছর পর্যন্ত সাইজ থাকবে এটা। আমি কালার গুলো আপনাদেরকে যদি দেখাই, দেখেন সুন্দর সুন্দর কালার আছে। এটা কিন্তু চেস্টে একটা প্রিন্ট আছে এবং হাতাতে একটা প্রিন্ট আছে।
দুইটা প্রিন্ট থাকবে। দেখেন
ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে, সাইজ হবে হচ্ছে দুই থেকে আট দশ বছর পর্যন্ত।
দুই থেকে আট দশ বছর পর্যন্ত,
হ্যাঁ, এই প্রোডাক্টটা আপনারা মাত্র একশো আশি টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র একশো আশি টাকায় নিতে পারবেন।
মাত্র একশো আশি টাকায়।
কালার বিভিন্ন কালার মিক্স করে রেশিও করে বান্ডিল করা থাকবে।
এই দেখেন
এটা হচ্ছে আপনার অ্যাডাল্ট বয়েজের।
অ্যাডাল্ট বয়েজের।
হ্যাঁ, এখন শুধু বড় সাইজটা আছে, চব্বিশ সাইজ।
আচ্ছা
দেখেন কত সুন্দর সুন্দর কালার, কন্ট্রাস্টের মধ্যে সুন্দর একটা এমব্রয়ডারি করা,
আচ্ছা, চমৎকার চমৎকার কালার রয়েছে,
এরকম সুন্দর সুন্দর কালার পাবেন। এগুলো মাত্র আপনারা দুইশো তিরিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র দুশো। এগুলো তো থাকবে একদম অফার প্রাইস।
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টই অফার প্রাইসে নিতে পারবেন।
দেখেন এক
এগুলো দেখেন প্রিন্টের মধ্যে হুডির কালেকশন, দুই থেকে বারো বছর পর্যন্ত সাইজ থাকবে, মাত্র একশো আশি টাকায় নিতে পারবেন, মাত্র একশো আশি টাকা।
প্রিন্টের মধ্যে। আচ্ছা, প্রিন্টের মধ্যে দেখেন মাত্র একশো আশি টাকায়,
চ্যালেঞ্জিং প্রাইসে আমরা কিন্তু আপনাদেরকে এই হুডির কালেকশন গুলো দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র একশো আশি টাকায় নিতে পারবেন। ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে, কালার বিভিন্ন কালার মিক্স করে রেশিও করে বান্ডিল করা থাকবে, অল ওভার প্রিন্টের মধ্যে।
প্রচুর প্রচুর কালার রয়েছে। এরপরে দেখবো আমরা অল ওভার প্রিন্টের মধ্যে।
ছেলে মেয়ে উভয়ই পড়তে পারবে এই প্রোডাক্টটা। এবং ভিতর সাইডটা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে।
আচ্ছা, একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টটা যদি নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের বাচ্চাদের প্রোডাক্টেও দেখেন রিব ম্যাচিং করা, হান্ড্রেড পার্সেন্ট রিব ম্যাচিং করা।
হান্ড্রেড পার্সেন্ট রিপ ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ, দেখেন কত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট রিব ম্যাচিং।
দেখেন
এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট হবে। যারা নিয়ে বিক্রি করতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র একশো আশি টাকায় নিতে পারবেন।
মাত্র একশো আশি টাকায়,
হ্যাঁ, ছেলে মেয়ে সবাই পড়তে পারবে এটা, মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকার মধ্যে অল ওভার প্রিন্টের হুডিগুলো নিতে পারবেন।
দেখেন কত সুন্দর সুন্দর কালার।
আচ্ছা,
বাচ্চাদের শর্ট প্যান্টের কালেকশন পাবেন।
বাচ্চাদের শর্ট প্যান্টের কালেকশন
হ্যাঁ, টার্গিশ ফেব্রিক্স এর মধ্যে হবে, মাত্র মাত্র ষাট টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকায়, দুই থেকে আট বছর পর্যন্ত সাইজ থাকবে, বারো পিসের বিলিস্টার, এক বিলিস্টার নিলেও নিতে পারবেন, বিভিন্ন কালার মিক্স করা থাকবে।
আচ্ছা, মাত্র ষাট টাকা নিতে পারবে।
এটা দেখেন বাচ্চাদের সোয়েটারের কালেকশন।
বাচ্চাদের সোয়েটার কালেকশন
সোয়েটারের এই কালেকশন গুলো আপনারা দুই থেকে ছয় বছর, ছয় সাত বছর পর্যন্ত সাইজ থাকবে। এই সোয়েটার গুলো আপনারা মাত্র একশো ষাট টাকায় নিতে পারবেন, মাত্র একশো ষাট টাকায় নিতে পারবেন।
মাত্র একশো ষাট টাকায়।
দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে।
ওকে,
বাচ্চাদের আপনার সুইট শার্টের কালেকশন, মিকি মাউস ব্র্যান্ডের মধ্যে হবে, সাইজ থাকবে হচ্ছে দুই থেকে আট দশ বছর পর্যন্ত।
বাচ্চাদের সুইট শার্টের কালেকশন দুই থেকে আট দশ বছর পর্যন্ত সাইজ থাকবে। দেখেন প্রচুর প্রচুর কালার রয়েছে, আপনারা এগুলো কিন্তু
হ্যাঁ, প্রত্যেকটাই যে এরকম one by one smart poly করা থাকবে। দেখেন one by one smart poly করা, খুবই সুন্দর
প্রতিটা স্মার্ট পলি করা থাকবে। এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির,
প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। এই সুইট শার্ট গুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো পঁচিশ টাকায় নিতে পারবেন।
মাত্র একশো পঁচিশ টাকায়।
মাত্র একশো পঁচিশ টাকায় নিয়ে আপনারা কিন্তু দ্বিগুণ প্রফিটে এই প্রোডাক্ট গুলো সেল করতে পারবেন। এটা দেখেন বাচ্চাদের ফ্রক হুডির কালেকশন, হ্যাঁ প্রচুর চলে, ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে।
এরপরে দেখবো আমরা ফরক হুডির কালেকশন, এগুলো কিন্তু প্রচুর প্রচুর চলে,
এটা আপনারা মাত্র একশো বিশ টাকায় নিতে পারবেন, মাত্র একশো বিশ টাকায়।
মাত্র একশো বিশ টাকার মধ্যে।
এছাড়া আমাদের কাছে কিন্তু জিন্স প্যান্টের কালেকশন আছে, সকল ধরনের কালেকশন যারা একটা হাউস থেকে নিতে চান অবশ্যই একবার হলেও export collection buying house visit করবেন। আমি লাস্টে ঠিকানাটা একবার বলে দিচ্ছি আপনাদেরকে, ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিলেই আমাদেরকে আমাদের হাউজে আসতে পারবেন বা আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
তো ভালো থাকবেন ভাই, খোদা হাফেজ।
খোদা হাফেজ।